আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ফিল দিয়ে আরেকটি নতুন লেসন নিয়ে হাজির হলাম। তো লেসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আশা করি না টেনে দেখবেন। তো শুরু করা যাক। বক্সে কী কী শব্দ বা idioms phrases রয়েছে তা জেনে নিই। Feel pins and needles in one's leg, এই ওয়ান্স লেগ হচ্ছে কারো পায়ে ঝিঝি লাগা, পায়ে ঝিঝি লাগা। ফিল ডিজি, মাথা ঘোরা অনুভব করা। ফিল বিট্রেড, প্রতারিত হয় এমন কিছু অনুভব করা। ফিল ওয়ান সেলফ ব্লাশিং, লজ্জা অনুভূত বা অনুভব করা বা পাওয়া। I feel it my duty to plus verb one, এটি একটি স্ট্রাকচার, এর অর্থ হচ্ছে এটা আমার দায়িত্ব কোনো কিছু করা বা এমন অনুভব করা। আচ্ছা, এখন আসি ফিল ডিপলি শকড অ্যাট, গভীর হতভম্ব হয়ে যাওয়া অনুভব করা কিছুতে। ফিল অনার্ড অথবা ফিল ডিসঅনার্ড, সম্মানিত অনুভব করা বা অসম্মানিত অনুভব করা। ফিল লাইক আওয়ার্স, ঘন্টা হয়ে গেছে এমন অনুভব করা। ফিল সোয়াম্পি অথবা ফিল মাস্টি, স্যাঁতস্যাঁতে অনুভব করা। তারপর হচ্ছে সামথিং ফিল মাস্টি, কিছু স্যাঁতস্যাঁতে অনুভব করা। Feel the pulse of SB, feel one's pulse হচ্ছে কারো নাড়ি দেখা, সাধারণত রোগীদের নাড়ি দেখা বা অনুভব করা। ফিল পেইন্ট, দুর্বল বা ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব করা। ফিল লাইক, এটা একটা স্ট্রাকচার প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, অর্থ হচ্ছে কোনো কিছু করতে ইচ্ছা করা বা অনুভব করা। আচ্ছা, এই somebody equal to SB equal to somebody, ST is something. এই যে আমরা অনেক সময় দেখি যে এই এসবিটা হচ্ছে এই সেই এসবি সামবডি, আর এসটি এইচ যখন পাবেন তখন বুঝবেন সামথিং। এখন লেসনটি শুরু করা যাক। প্রথমে আসি feel pins and needles, feel pins and needles in one's leg, feel dizzy, feel betrayed. এটা হচ্ছে পায়ে ঝিঝি লাগা, মাথা ঘোরা অনুভব করা, প্রতারিত হওয়া এমন অনুভব করা। এক নম্বর লেসনটা আসি, আমার পায়ে ঝিঝি গতকাল পায়ে গায়ে, গায়ে না পায়ে হবে, পায়ে গতকাল ঝিঝি লেগেছিল। I felt, ফিলের জায়গায় ফেল্ট হলো verb two, pins and needles in my leg yesterday. আশা করি বোঝাতে পেরেছি। প্রখর রোদে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার মাথা ঘুরছে, তা I feel ডিজি মানে আমার মাথা ঘুরছে কি, হোয়াইল স্ট্যান্ডিং, দাঁড়িয়ে থাকতে থাকতে, কোনো কিছু করতে করতে, while standing in the burning rays of the sun. এটা হচ্ছে প্রখর রোদের ইংরেজি হচ্ছে in the burning rays of the sun অথবা ইন the baking সান, এরকম। আরেকটা করা যেতে পারে, my head is spinning. আমার হয় আমরা এই প্যাটার্নে করব নতুবা আমরা এই প্যাটার্নে করবো। My head is spinning, মাথা ঘুরছে, হোয়াইল স্ট্যান্ডিং, দাঁড়িয়ে থাকতে থাকতে আমার মাথা ঘুরছে। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, আমি তার প্রেমে প্রতারিত হয়েছিলাম, তাহলে I felt অনুভব করেছিলাম কি, বিট্রেড বাই হার লাভ বা ইন লাভ অ্যাফেয়ার। আমরা হয় বলবো তার প্রেমে অথবা ভালোবাসায় আমি প্রতারিত হয়েছিলাম। এখন আসি Feel oneself blushing মানে নিজে লজ্জা পাওয়া, অথবা I feel it my duty to plus verb one, অর্থাৎ হচ্ছে এটা আমার দায়িত্ব কোনো কিছু করা, এরকম অনুভব করা। এখন দেখি 4 নম্বর এক্সাম্পলটি। মেয়েটি লজ্জা পেল আমি তার কাছে যাওয়ার সাথে সাথে। The girl felt herself blushing, অথবা the girl felt shy, অথবা এইভাবে করা যায় FELT felt shy, SHY, এখানে জায়গা নেই তাই ছোট করে দেখানোর চেষ্টা করছি। The girl felt herself blushing for the felt shy when I neared her. এই নেয়ার কিন্তু এটা ভার্ব, তার কাছে যখন গেলাম তখন সে সাথে সাথে কী করলো, সে লজ্জা পেয়ে গেল। অথবা the girl got red, GOT got red মানে লাল হয়ে গেল। হ্যাঁ, গট রেড, গেটের past tense got, got red, এটা আমরা হয় এই প্যাটার্নে করব, নতুবা আমরা এই প্যাটার্নে করব, নতুবা আমরা এই প্যাটার্নে করব। অ্যাজ সুন আজ, যেই মাত্র, এর অর্থ হচ্ছে যেই মাত্র, যেই মাত্র I went nearer হার, আমি যখনই তার কাছে গেলাম তখনই সে লজ্জা পেল। তাহলে আমরা 1 নম্বর প্যাটার্ন, এটা হচ্ছে 2 নম্বর প্যাটার্ন, এটা হচ্ছে 3 নম্বর প্যাটার্ন, আমরা যে কোনো একটি এই ধরনের বাক্য করব। আচ্ছা, করলেই হবে। এখন পরের পেজে আমরা চলে যাই, চলে যাওয়া যাক। আচ্ছা, এটা আমার দায়িত্ব আপনাকে এই ব্যাপারে সাহায্য করা। I feel it my duty, আমি এটা অনুভব করছি যে আমার এটা duty to help you as to this. এই অ্যাজ টু অর্থ হচ্ছে অ্যাবাউট, ABOUT, এই অ্যাবাউট মানে হচ্ছে কোনো কিছু সম্পর্কে। আমি এটা আমার দায়িত্ব মনে করছি আপনাকে সাহায্য করা। অথবা এই প্যাটার্নে করবো, নতুবা করবো it is my duty to assist you, assist equal to হচ্ছে হেল্প, হ্যাঁ, help you in this regard. এই ইন this regard হচ্ছে এই বিষয়ে, এটার অর্থ এটা, এটার অর্থ এটা অ্যাবাউট, আর এই অ্যাসিস্ট হচ্ছে এই সেই হেল্প, অ্যাসিস্ট অথবা ASSIST। আশা করি বুঝাতে পেরেছি। আচ্ছা, এখন আসি আমরা ফিল ডিপলি শকড অ্যাট অথবা ফিল অনার্ড অথবা ডিসঅনার্ড। ফিল অনার্ড হলে সম্মানিত অনুভব করা, ডিসঅনার্ড হচ্ছে অসম্মানিত অনুভব করা। আচ্ছা, তার মার অকাল মৃত্যুতে আমরা গভীর শোকাহত। We feel deeply shocked, we feel deeply shocked কিসে? এই অ্যাট the অকাল মৃত্যুতে। এই অকাল মৃত্যুর ইংরেজি হচ্ছে at the premature death of her mother. অকাল মৃত্যু, তার মায়ের অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। সে এখানে এসে অনেক সম্মান বোধ অনুভব করছে। He feel so honoured, সে অনেক সম্মান টু বি here, এখানে এসে।
আচ্ছা, আমি এখানে এসে অনেক অসম্মান বোধ অনুভব করছি। I feel so dishonoured. আশা করি বোঝাতে পেরেছি। টু বি here, এখানে এসে আমি অসম্মান বোধ করছি, এখানে এসে আমি অনেক সম্মান বোধ করছি, সম্মানিত অনুভব করছি। আচ্ছা, এখন আসি আমরা feel like hours, feel swampy বা মাস্টি সাথে সাথে অনুভব করা, অথবা সামথিং ফিল মাস্টি সাথে সাথে অনুভব করা, কিছু একটা দেখে নিই। ক্লাসটি 25 মিনিট হয়েছিল, কিন্তু মনে হচ্ছিল কয়েক ঘন্টা হয়ে গেছে। The class took 25 minutes. The class took চলেছিল 25 মিনিট ধরে হয়েছিল। The class took 25 minutes, এই প্যাটার্নটি আপনারা মনে রাখবেন। But it felt like hours, এটা মনে হচ্ছিল কয়েক ঘন্টা হয়ে গেছে বা হয়ে গেছিল এরকম। ঘরটির সাথে সাথে I feel the room swampy অথবা I feel the room কি মাস্টি, অথবা ঘরটির সাথে সাথে the room feels swampy, the room feels musty. আমরা এই প্যাটার্নগুলো দেখব। এখন আসি Feel the pulse of SB অথবা ফিল ওয়ান্স পালসের কারো নাড়ি দেখা। ফিল পেইন্ট হচ্ছে দুর্বল বা ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব করা। ডাক্তার রোগীটির হাত দেখলেন। The doctor ফিলের জায়গায় ফেল্ট, এটা হচ্ছে verb two, the pulse of the patient. আমরা হয় এই প্যাটার্নে করব নতুবা আমরা এই প্যাটার্নে করবো। The doctor felt the patient's pulse. আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, প্রখর রোদে দাঁড়িয়ে থাকতে থাকতে সে দুর্বল ও ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব হয়ে করেছিল। He felt faint. Faint মানে ক্ষীণ। He felt faint while standing in the burning rays of the sun অথবা in the baking sun. While স্ট্যান্ডিংয়ের পর হয় আমরা এটা ইউজ করবো, নাহলে হোয়াইল স্ট্যান্ডিংয়ের পর আমরা এটা ইউজ করবো। দাঁড়িয়ে থাকতে দুর্বল ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো হচ্ছিল আর কি। অথবা আমরা এই প্যাটার্নটা ইউজ করবো। He felt so senseless, সে জ্ঞানহীন মানে অজ্ঞান হয়ে যাবে এরকম অনুভব করছিল কি, বিং টায়ার্ড অ্যান্ড ফিবল, দুর্বল এবং ক্লান্ত হয়ে। কখন, কোথায়? ইন the baking সান, রোদ্রে। আমরা হয় এই প্যাটার্নে করব নতুবা এই প্যাটার্নে করব। আচ্ছা, এখন আসি ফিল লাইক প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, কোনো কিছু করতে ইচ্ছা অনুভব করা বা ইচ্ছা করা। আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছিল তোমার কথা শুনে, তাহলে I felt verb two like bursting into tears. Burst into tears হচ্ছে কান্নায় ফেটে পড়া। BURST, burst into tears হচ্ছে কান্নায় ফেটে পড়া, কান্নায় ফেটে পড়া, কান্নায় ফেটে পড়া। তাহলে I felt like bursting into tears অথবা I felt like crying aloud. Aloud হচ্ছে চিৎকার করে কাঁদা, চিৎকার করে কাঁদা, এটা হচ্ছে চিৎকার করে কাঁদা, করে চিৎকার করে কাঁদা। আমার লেখা অত্যন্ত বাজে, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। I feel like bursting tears, আমার কি কান্নায় ফেটে যেতে পড়ছে, মানে ইচ্ছে করছে আর কি, প্রচুর কাঁদতে ইচ্ছে করছে, অথবা আমার জোরে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। হিয়ারিং your words, তোমার কথা শুনে আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। আশা করি আপনাদের লেসনটি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সে প্রত্যাশায় আসসালামু আলাইকুম।